সম্মানিত সোলা গ্রামের মুসাল্লিগণ, প্রশংসা মাত্র সেই মহান পাক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজ আমাদেরকে সারা বিশ্বে সর্বশ্রেষ্ঠ জাতি রূপে প্রেরিত করেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজ আমাদেরকে তার ফরজ বিধান জুমার দুই রাকাত নামাজ আদায় করার জন্য আমাদেরকে সুস্থ শরীর নিয়ে মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। তার প্রশংসা করে শেষ করা যায় না, যাচ্ছে না। আমরা যতই চেষ্টা করি না কেন, হাজার হাজার বার চেষ্টা করলেও তার প্রশংসা করে শেষ করা যাবে না। তাই আমরা তার প্রশংসা নিমিত্তে ছোট্ট একটা বাক্য দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি সালাম বৃষ্টির ন্যায় ঝিরঝির করে বর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে দুটি আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার স্বল্প জ্ঞানে আমরা আশরাফুল মাখলুকাত কেন বা আশরাফুল মাখলুকাতের সৃষ্টি হওয়ার উদ্দেশ্যটা কি, এই নিয়ে দু চার কথা আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। খুতবা শুরুতে একটা ছোট্ট উপমা আপনাদের সাথে শেয়ার করছি। ধরে নেন একটা মালিক লিভার করেছে, কাজের জন্য লিভার করেছে, সারা দিনের লিভারটির মূল্য দুইশত টাকা। মালিকটা কাজের স্থানে থাকতে পারবে না বলে সকালেই কাজ করার পূর্বেই লিভারটা লিভারটাকে দুইশত টাকা বুঝিয়ে দিয়েছে। এরপর মালিকটা তার কাজে চলে গেল, অফিস আদালতে যেরকম কাজ ছিল সেই কাজে চলে গেল। কাজ থেকে ফিরে এসে দেখলো, মানে সে যেরকম লিবার্টি মনে মনে যদি ভাবে যে আমি সারা দিনের মূল্য দুইশত টাকা পেয়ে গেছি, এরপর আমি মাথার ঘাম পায়ে ফেলে আমার লাভটা কি, এইভাবে যদি লিবার্টি সারাদিন ফাঁকি মেরে দেয়, আর মালিককে যদি যখন কাজের স্থানে এসে দেখবে যে কিছুই কাজ করবে, তাকে সাবাসে দেবে, সেরকম মাইন্ডের মানুষ হলে দুই চ লাগিয়ে দুইশত টাকা ফেরত নেবে। কিন্তু মালিকটা কাজ শেষে যখন নিজের কাজের স্থানে এসে দেখলো যে মালিকটা যেরকম পরিমাণের কাজ চেয়েছে তার থেকে অনেক সুন্দর কাজ সে লিবার্টি করেছে, মালিকটা যত বেশি কাজ চেয়েছে তার থেকে অনেক বেশি কাজ সে করেছে। মালিকটা যেরকম মজবুত কাজ চেয়েছে তার থেকে অনেক মজবুত কাজ সে লিবার্টি করেছে। মালিকটা মনে মনে ভাবছে যে এখানে কেউ ছিল না, এখানে কোনো গার্ড ছিল না, আমি নিজেও ছিলাম না, তাকে সকালে আমি তার কর্মের দাম প্রথমেই দিয়ে দিয়েছি, সে ফাঁকি মারলেও মারতে পারতো, কিন্তু সে এত সুন্দর কাজ কাজ করেছে, চারটা লেবারে যা কাজ করেছে সেই রকম কাজ সে করেছে। মালিকটা খুশি হয়ে মুগ্ধ হয়ে সে থাকতে না পেরে সকালে তার মূল্য দেওয়া হয়েছে দুইশো টাকা, তারপরেও খুশি হয়ে বকশিস হিসেবে তাকে দুই হাজার টাকা দিল। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং তার ইবাদতের জন্য পাঠিয়েছেন, আমরা সকলেই অবগত। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াত শুনে শুনে আমাদের মুখস্থ হয়ে রয়েছে। তিনি জিন জাতিকে এবং আমাদের মতো মানব জাতিকে সৃষ্টি করেছেন, এর কারণটাই হচ্ছে ইল্লা লিয়াবুদুন, আমরা যেন তার ইবাদত করতে পারি। আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, কিসের জন্য করব? এর এর মূল্য, এর প্রাপ্য আমরা যেদিন থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করেছি সেই দিন থেকে নিয়ে নিয়েছি। যেদিন আপনি জন্মগ্রহণ করেছিলেন হাজার হাজার নিয়ামত আপনি এনেছিলেন। চোখ, দুটি চোখ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে না দিতে পারতেন, যদি চোখ দুটি আপনার না থাকতো তাহলে আপনি দুনিয়ার সৌন্দর্য দেখতে পেতেন না। কান দুটি না থাকলে কালা আপনি বোবা হয়ে যেতেন। দুটি পা যদি না থাকতো আপনাকে ভিক্ষা করে খেতে হতো, হাত না থাকলে আপনাকে ভিক্ষা করে খেতে হতো। পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত যদি যদি নিয়ামতগুলি গুণা হয় হাজার হাজার হয়ে যাবে, আপনি গুণে শেষ করতে পারবেন না। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, যার কারণে আমাদেরকে তার ইবাদত করতেই হবে, যেহেতু আমরা কাজ করার পূর্বেই মূল্য নিয়ে বসে আছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যদি বলেন তোমরা নামাজ পড়েছো, রোজা রেখেছো, আমি যেরকম ভাবে চলতে বলেছিলাম দুনিয়ার বুকে তোমরা সেই রকম ভাবেই চলেছো, কিন্তু আমি তোমাদেরকে দুনিয়াতেই নিয়ামত দিয়েছিলাম হাজার হাজার হিসাব বরাবর, এখন তোমাকে জাহান্নামে যেতে হবে, যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার কারণে আমরা অনেক নফল ইবাদত করে থাকি। জুমার নামাজ আদায় করলে আমরা গুনাহ থেকে বেঁচে যাব, বা ফরজ নামাজ পড়লে আমরা গুনাহ থেকে বেঁচে যাব, কিন্তু আমরা আগে দুই রাকাত সুন্নত পরে দুই রাকাত সুন্নত পড়ি। রমজান মাসের সিয়াম পালন করলে আমরা গুনাহ থেকে বেঁচে যাব, অনেক নেকি পাবো, কিন্তু তারাবি ফরজ নয়, তারপরেও তারাবি পড়ি। কারণ ওই যে লিবার্টি বেশি কাজ দেখিয়ে মালিক থেকে খুশি করতে পেরেছিল, ঠিক ওরকম ভাবেই আমরা চেষ্টা করি যে আল্লাহ রাব্বুল আলামিনকে ওভার ডিউটি করে খুশি করতে হবে। এবং আমাদেরকে চেষ্টা করা দরকার যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে ফরজ বিধানগুলিকে দিয়েছেন সেগুলোর সাথে সাথে বেশি বেশি করে আমরা যদি নফল ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনকে ওই মালিকটার মতো যদি খুশি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে হাজার হাজার প্রাপ্য স্বরূপ নিয়ামত দেওয়ার পরেও কাল কিয়ামতের দিন ওই মালিককে যেমন দুই হাজার টাকা বকশিস দিয়েছিল, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস বকশিস হিসেবে দান করবেন। সম্মানিত দিনী ভাই, এই ছিল সংক্ষিপ্ত উপমা। খুতবার শুরুতে আমি একটা আয়াত পাঠ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পৃথিবীর মানুষেরা, তোমরা কি মনে করেছো তোমাদেরকে আমি এত সুন্দর করে সৃষ্টি করেছি, এর পেছনে কি কোনো কারণ নেই? কখনো হতে পারে না। সাধারণত একটা মানুষ, আপনি যে কোনো কাজ করছেন না কেন, আপনার কর্মের পেছনে কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকবেই থাকবে। একটা ঘর তৈরি করছেন, বিল্ডিং তৈরি করছেন, ঘরটা কিসের জন্য তৈরি করছেন? বসবাস করবেন নাকি বাস স্ট্যান্ডে বাড়ি তৈরি করছেন, দোকান করবেন? আপনার টার্গেট, উদ্দেশ্য থাকবে। আপনার সন্তানকে লেখাপড়া শেখাচ্ছেন, জেনারেল শিক্ষায় শিক্ষিত করছেন নাকি মাদ্রাসায় ভর্তি করে হাফেজ আলেম করছেন, আপনার উদ্দেশ্য, আপনার টার্গেট থাকবেই থাকবে। আপনার সন্তান আপনার উদ্দেশ্য পূরণ করতে পারুক চাই না পারুক, আপনার উদ্দেশ্য, আপনার টার্গেট একটা থাকবে। যেহেতু উদ্দেশ্যবিহীন কাজ পাগলের। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এর পেছনে কোনো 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 কারণ থাকবে না, কোনো উদ্দেশ্য থাকবে না, এটা কখনোই হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমরা আসমান এবং জমিনের দিকে একবার যদি লক্ষ্য করে দেখি, তাহলে দেখতে পাবো যে আসমানে এবং জমিনে যা কিছু আছে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপকারের জন্যই সৃষ্টি করেছেন এবং মানুষের হাতের মুঠোর মধ্যে তা ব্যয় করে রেখে দিয়েছেন। সবচাইতে শক্তিশালী করে মানুষকে সৃষ্টি করেছেন এবং সুন্দর করে সৃষ্টি করেছেন। শক্তিশালী বলতে একটা গরু মানুষের চাইতে অনেকটা শক্তি, মানুষের চাইতে গরুর শক্তি পাঁচটা মানুষের ক্ষমতাকে এক জায়গা করলেও একটা গরু বা মহিষের সমান হবে না। তারপরেও গরু মানুষের কথা শুনতে বাধ্য। মানুষের তাবেয়ার তাবেয়ার মধ্যে গরু রয়েছে, বাঘ, সিংহ, হাতি মানুষের চাইতে অনেক শক্তিশালী, তারপরেও তাদেরকে আমরা চিড়িয়াখানার মধ্যে বন্দী করে রাখতে পারি, তাদের ইচ্ছা হলেও সেখান থেকে বেরোতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন, আমাদেরকে এমন একটা জিনিস দান করেছেন, এমন একটা শক্তি দান করেছেন যে শক্তিটার দ্বারাতে আমরা বড় বড় জীব জানোয়ার গুলোকে হাতের মুঠোর মধ্যে করে তাবেয়ার মধ্যে রাখতে পারি। সেই সেই জিনিসটি হলো, সেই নিয়ামতটি হলো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন, যা অন্য কোনো প্রাণীকে দেওয়া হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব সুন্দরভাবে সৃষ্টি করেছেন। কোরআন মাজিদের মধ্যে আরো বলেছেন, লাকাদ ইনসানা ফি আহসানি তাকবীম, তিনি বলছেন যে আমি মানুষকে সুন্দরতম সুন্দর করে সৃষ্টি করেছি। সম্মানিত দিনী ভাই, মানুষ শুধু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করেছেন যে মানুষ যে জিনিসটার প্রতি হাত লাগিয়েছে, যে জিনিসটার প্রতি সময় দিয়েছে, সময় ব্যয় করেছে, সেই জিনিসটার মূল্য এক থেকে দশ গুণ বিশ গুণ পর্যন্ত বেড়ে গিয়েছে। গোদামে রাস্তার ধারে পড়ে থাকে কাঠ, গাছের গদি, সে গাছের গদিগুলো যদি কুড়িয়ে নিয়ে যায় যাওয়া হয় এবং সেটাকে ফাড়িয়ে সেটাকে মানে সেটাকে যদি দরজা জানালা বা ছপ্পর ইত্যাদি তৈরি করা হয়, দশ এক হাজার টাকার গাছ বা এক এক হাজার টাকা গাছের গদি সামান তৈরি করার পর দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। গোদামে পড়ে থাকে লোহাগুলো, সেই লোহাগুলি কি অল্প পরিমাণ কিছু টাকা দিয়ে কিনে আনে এবং সেটা সেটাকে মানে ভালো করে লেদ মিস্ত্রিরা ঝাল মেরে ঠিক মাপিং মাপিং করে কাটিং করে দরজা জানালা তৈরি করার পর দশ হাজার টাকা লোহা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তাহলে মানুষ যে জিনিসটার প্রতি হাত লাগিয়েছে, মানুষ যে জিনিসটার প্রতি সময় ব্যয় করেছে, তার দাম দশ থেকে একশো গুণ পর্যন্ত হতে পারে। এবার আমি বলবো, মানুষ যদি নিজের প্রতি সময় দেয়, মানুষ যদি নিজে নিজে ভাবনা চিন্তা করে ব্রেনটাকে যদি কাজে লাগায়, আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়ার বুকে, সে উদ্দেশ্য পালন পূরণ করার যদি চেষ্টা করে বা নিজের ব্রেনকে যদি কাজে লাগায় যে আমাদেরকে এত সুন্দরভাবে সৃষ্টি করলে কেন, কিসের জন্য সৃষ্টি করেছে, এই মানুষটি যদি পরহেজগার হতে পারে, মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে রেখে দুনিয়াতে জীবন যাপন করতে পারে, ওই মানুষটির দাম কত হতে পারে? ফেরেশতার যা দাম তার থেকে আরো বেশি, আরো বেশি। ফেরেশতার চাইতেও মানুষের দাম বেড়ে যাবে মানুষ যদি মানুষের মতো মানুষ হতে পারে। কেমন করে? কারণ ফেরেশতারা পাপের মজা কিন্তু বোঝে না, আর মানুষ পাপের মজা বোঝে। যে পাপের মজা বোঝার পরেও পাপ না করে আল্লাহ তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারে, ওই মানুষটি ফেরেশতার চাইতে উত্তম। মানুষ ফেরেশতার চাইতে উত্তম। একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, কোন হাদিস কোরআন নয়। ধরে নেন একটা বিশ বছরের যুবতীর কাছে একটা পঁচিশ বছরের যুবক, একটা পঁচিশ বছরের যুবকের কাছে একটা বিশ বছরের যুবক যদি একা পায়, কুকর্ম করার সুযোগ পায়, গভীর রাত্রে তারা দুজন মিলে একটা রুমে যদি থেকে থাকে, আর ওই যুবকটি যদি যুবতীটাকে টাচ করার চেষ্টা না করে, অবশ্যই জানতে হবে ওই যুবকটি পরেশগার। কারণ সে জানে যে কাল কিয়ামতের দিন আরশের ছায়া পেতে হলে জিনা ব্যভিচারের ধারে কাছেও যাওয়া যাবে না।
মানে টকবগি যুবক যদি কোনো যুবতীকে জিনা ব্যভিচার করার চেষ্টা না করে, সুযোগ পাওয়ার পরেও যদি কুকর্ম করার চেষ্টা না করে, ওই যুবকটি পরেশগার। কিন্তু একটা দুই বছরের বাচ্চা যদি একটা বিশ বছরের যুবতীর কাছে থাকে, একসাথে তারা খাচ্ছে, রাত্রে একসাথে রইল, ওই দুই বছরের বাচ্চাটি ওই বিশ বছরের যুবতীটাকে যদি টাচ করার চেষ্টা না করে, ওই দুই বছরের বাচ্চাটাকে পরেশগার শিশু বা পরেশগার বাচ্চা বলা যাবে? যাবে না। কারণ জিনা ব্যভিচারের মর্ম সেই বাচ্চাটি বোঝে না। জিনা ব্যভিচার কি জিনিস, পাপ কি জিনিস, সে শিশুকে জানেই না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফেরেশতারা পাপের পাপ কি জিনিস তারা জানেই না, তারা শুধু ইবাদতের জন্য সৃষ্টি হয়েছে, তারা খায় না, দায় না, পান করে না, তারা শুধু ইবাদতেই মগ্ন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে বেশি পছন্দ করেন যে মানুষ পাপ করবে, পাপের অনুশোচনা নিয়ে আরামের ঘুম হারাম করে হাউমাউ করে কেঁদে কেঁদে নিজের চোখকে অশ্রু বিসর্জন দিয়ে তওবা ইস্তিগফার করতে পারে, ওই ব্যক্তির ফেরেশতার চাইতেও আরো উত্তম, আরো উত্তম। সম্মানিত ভাই, মানুষ ফেরেশতার চাইতেও আরো উত্তম। একটা ঘটনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিয়ারাজে গিয়েছিলেন, মিয়ারাজে গিয়ে সিদরাতুল মুনতাহায় যেখানে গেলেন, সেখানে গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত জিবরাইল একজন ফেরেশতা, আর আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের চাইতে আখলাকি চরিত্র অনেক গুণের ভালো, কিন্তু তিনি আমাদের মতো একজন মানুষ ছিলেন। তো ফেরেশতা নবীকে বলছেন যে এখানে আমার লাস্ট, এটা আমার লাস্ট রাস্তা, লাস্ট বর্ডার, এর উপরে কোনো দিন যায়নি, এর উপর আমি যদি যেতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সুন্দর দুটি ডানা দিয়েছেন এগুলি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবেন। এখানে আমার রাস্তা শেষ আর আপনার রাস্তা এখানে শুরু। যেখানে ফেরেশতার রাস্তা শেষ হলো সেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা শুরু হলো। এখান থেকে বুঝতে পারা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষের মতো মানুষ ছিলেন বলে ফেরেশতার চাইতে উত্তম তিনি ছিলেন। শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, মানুষ যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে রেখে দুনিয়াতে জীবন যাপন করতে পারে, আল্লাহর ভয় কলিজার মধ্যে রেখে দুনিয়াতে জীবন যাপন করতে পারে, ওই মানুষটি ফেরেশতার চাইতেও আরো উত্তম হবে। সম্মানিত ভাই, এরপর মানুষ মানুষের যে খুব নাম শুনলেন যে মানুষ যদি মানুষের মতো মানুষ হয় ওই মানুষটি ফেরেশতার চাইতে উত্তম হবে, কিন্তু মানুষ যদি মানুষের মতো না হয় তাহলে তার অবস্থা কি হবে? সূরা তিনে একটা আয়াত বললাম যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, তিনি মানুষকে সৃষ্টি করেছেন সুন্দর পরিকাঠামো দিয়ে, অত সুন্দর পরিকাঠামো অন্য কোনো প্রাণীকে দেয়নি। তারপর তারপর আয়াতে বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপরে আমি মানুষকে সবারই নিম্ন স্তরে নামিয়ে এনেছি, জানোয়ারের চাইতেও নিচে নামিয়ে দিয়েছেন মানুষকে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা ছাড়া যারা নেক আমল করবে, সৎ আমল করবে, তারা ব্যতীত যারা নেক আমল করবে না, যারা সৎ আমল করবে না, তাদেরকে জানোয়ারের চাইতেও নিচে নামিয়ে দিয়েছেন। সম্মানিত দিনী ভাই, মানুষ যদি মানুষের মতো মানুষ হয়, সেই মানুষটি ফেরেশতার চাইতে উত্তম, ঠিক আছে, কিন্তু মানুষ যদি মানুষের মতো মানুষ না হয়, মানুষ যদি বেঈমান হয়, মানুষ যদি কাফের হয়, মানুষ যদি গাদ্দার হয়, মানুষ যদি দাগাবাজ হয়, মানুষ মানুষ যদি নিজের প্রভুকে চিনতে না পারে, একটা ছাগল একটা গরু তার প্রভুকে চিনতে পারে, তার মালিককে চিনতে পারে। একটা ছাগলকে আপনি দু চার দিন রাখুন, সে অটোমেটিক তারপর ছাগলটাকে ছেড়ে দেন, সন্ধ্যার সময় ঠিক আপনার বাড়িতেই আসবে। একটা ছাগল, একটা কুকুর মালিকের জন্য জীবন দিয়ে দিতে পারে, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন, এই বিবেক দিয়ে চিন্তা ভাবনা যদি না করি যে আমাদেরকে এত সুন্দর করে বানালো কেন, যদি চিন্তা ভাবনা না করি, আমাদের জন্য বলা হয়েছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের মতো নয়, তার থেকেও বড়, তার থেকেও বেশি নিকৃষ্ট। সম্মানিত দিনী ভাই, মানুষ যদি বেঈমান হয়, মানুষ যদি কাফের হয়, সেই মানুষের জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। কেমন করে একটা যুক্তি আপনাদেরকে দিচ্ছি। কোথাও কি শুনেছেন যে একটা গরু আর একটা গরুকে পেটে শিং ঢুকিয়ে মেরে ফেলেছে? শুনবেন না। একটা ছাগল আর একটা ছাগলকে মারে না, একটা ঘোড়া আর একটা ঘোড়াকে মারে না, একটা বাঘ আর একটা বাঘকে মারে না। অন্য কোনো গরু ছাগল খেয়ে যেতে পারে, কিন্তু একটা বাঘ আর একটা বাঘকে মারে না, একটা হাতি আর একটা হাতিকে মারে না। মোট কথা, একটা জানোয়ার আর একটা জানোয়ারের জীবন কেড়ে নেয় না। তারা এমনি মারামারি কুস্তি লাফালাফি করতে পারে, কিন্তু জীবন কেড়ে নেয় না। কিন্তু একজন মানুষ, আশরাফুল মাখলুকাত মানুষ, একটা মানুষ, সেই মানুষ একটা মানুষের জীবন কেড়ে নেয় কি নেয় না? মানুষ মারা তো দূরের কথা, নিজের স্ত্রীকে পর্যন্ত খুন করে ফেলছে। কয়েকদিন আগে দেখলাম একটা ছয় মাসের বাচ্চাকে গলা কেটে হত্যা করেছে নিজের মা, সামান্য অর্থের বিনিময়ে। পাড়া প্রতিবেশী তারা ঝগড়া লাফালাফি লেগে যায়, সামান্য কিছু জায়গা জমির বিনিময়ে এক ভাই আর এক ভাইকে খুন করে দেয়, ছেলে মানে ছেলে তার পিতাকে খুন করে দেয়। শুধু খুন করে না, দশ টুকরা দশ টুকরা বিশ টুকরা করার পর বস্তা বন্দি করে দিয়ে নদীতে ভাসিয়ে দেওয়ার মতো ঘটনা অনেক শুনেছি। তাহলে যে কাজ জানোয়ার করতে পারে না, সেই কাজ ভুরি ভুরি মানুষ করতে পারে। এই যুক্তিটা হলো, মানুষ যদি নিকৃষ্ট হয়, মানুষ যদি বেঈমান হয়, সেই মানুষটি জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, জানোয়ারের চাইতেও তারা খারাপ। সম্মানিত ভাই, মানুষ আশরাফুল মাখলুকাত বা মানুষ সবচেয়ে শক্তিশালী করে সৃষ্টি করা হয়েছে। এর আরেকটা ঘটনা হলো, যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটাকে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়াটাকে সৃষ্টি করলেন, পুরো দুনি-, পুরো দুনিয়া, পুরো পৃথিবী থর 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 করে কাঁপছিল। পুরো দুনিয়া দুনিয়া থর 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 করে কাঁপুনি ঝাঁকুনি দেখে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পাহাড়, টেকটনিক পাহাড়গুলিকে পেরেক স্বরূপ গেঁথে দিলেন, যাতে করে দুনিয়াটা নড়াচড়া না করে।
পাহাড়গুলিকে যখন গেড়ে দেওয়া হলো, গেঁথে দেওয়া হলো, পুরো পৃথিবীতে থরথর করে কাঁপুনি ঝাঁকুনিটা হচ্ছিল সেটা বন্ধ হয়ে গেল। ফেরেশতারা দেখে অবাক। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, এই পাহাড়ের এত শক্তি যে পুরো পৃথিবী থরথর করে কাঁপছিল, সামান্য কয়েকটা পাহাড় গেড়ে দেওয়ার কারণে পৃথিবীটা পৃথিবীর কাঁপুনি ঝাঁকুনি বন্ধ হয়ে গেল। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হাযা মিন খালকিকা আশাদ্দু মিনাল জিবাল, রব্বুল আলামিন আপনার তো বহু সৃষ্টি রয়েছে, তো আপনার সমস্ত সৃষ্টির মধ্যে এই পাহাড়ের চাইতে শক্তিশালী শক্তিশালী কি কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাম, হ্যাঁ আছে। সেটি কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেটি হলো আল হাদিদ। হাদিদ কোরআনের একশো চোদ্দটি সূরার মধ্যে একটা সূরা, নামই হলো আল হাদিদ। হাদিদ মানুষের কোনো উপাদান নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনেরই উপাদান। হাদিদ মানে হচ্ছে লোহা। লোহা পাহাড়কে বা মাটিকে কেটে দিতে পারে, কেটে দেওয়ার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন বলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পাহাড়ের চাইতেও আমি লোহাকে শক্তিশালী করে সৃষ্টি করেছি। ফেরেশতারা আবারও জিজ্ঞাসা করলেন, হাদা মিন খালকিকা আশাদ্দু মিনাল হাদিদ, রব্বুল আলামিন আপনার সৃষ্টির মধ্যে এই লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাম, হ্যাঁ আছে। সেটি কি? বুঝতেই পারছেন, সেটি হলো আর নার। নার মানে হলো আগুন। আগুন লোহাকে পুড়িয়ে পুড়িয়ে গলিয়ে দিতে পারে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি লোহাকে আমি আগুনকে লোহার চাইতেও শক্তিশালী করে সৃষ্টি করেছি। ফেরেশতারা আবার কোশ্চেন করলেন, হাযা মিন খালকিকা আশাদ্দু মিনান নার, রব্বুল আলামিন আপনার সৃষ্টির মধ্যে আগুনের চাইতেও শক্তিশালী কি কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, আছে। সেটি কি? সেটি হচ্ছে আল মা। আল মা মানে হলো পানি। আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন পানিকে আগুনের চাইতেও শক্তিশালী করে সৃষ্টি করেছেন। এরপর শেষ কোশ্চেন ফেরেশতারা জিজ্ঞাসা করছেন, হাযা মিন খালকিকা আশাদ্দু মিনাল মা, রব্বুল আলামিন আপনার এত এত সৃষ্টি রয়েছে, এই সৃষ্টির মধ্যে আপনার কি আর কোনো আর এর থেকে শক্তিশালী কি কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাম, হ্যাঁ আছে। সেটি কি? সেটি হচ্ছে আর রিহ। রিহ মানে হলো ঝড়, বাতাস। এই বাতাসকে ঝড়কে ঝড় বাতাস পানিকে উড়িয়ে দিতে পারে, বড় বড় সমুদ্রের মধ্যে ঢেউ খেলিয়ে দিতে পারে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা হলো যে আমি বাতাসের চাইতেও আমি পানির চাইতেও শক্তিশালী করে সৃষ্টি করেছি ঝড় বাতাসকে। এরপর শেষ কোশ্চেন হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা আবার জিজ্ঞাসা করছেন, হাযা মিন খালকিকা আশাদ্দু মিনার রিহ, রব্বুল আলামিন আপনার সৃষ্টির মধ্যে এই ঝড় বাতাসের চাইতেও শক্তিশালী কি কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাম, হ্যাঁ আছে। সেটি কি? সেটি হলো আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত মানে হলো আমরা ফেরেশতারা কিন্তু আশরাফুল মাখলুকাত নয়, ফেরেশতাদের চাইতে উত্তম হয়ে উত্তম করে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু ফেরেশতাদের আমরা বড় হওয়ার পর, আমাদের বিবেক বুদ্ধি হয়ে যাওয়ার পর আমরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে যাচ্ছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সব চাইতে, পাহাড়ের চাইতে, আগুনের চাইতে, পানির চাইতে, ঝড়ের চাইতে, সব কিছুর চাইতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিবেক বুদ্ধি দিয়ে শক্তিশালী করে সৃষ্টি করেছেন। এর পেছনে কি কোনো কারণ থাকবে না? এটা কখনোই হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন। তার কারণটা হলো সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন এবং আমাদের মধ্যে হায়াত এবং মউতকে দিয়েছেন, জীবন এবং মরণকে দিয়েছেন। আপনি যেদিন জন্মগ্রহণ করেছিলেন এবং একদিন আপনি মৃত্যুবরণ করবেন, মাঝখানে আপনি একটা সময় পেলেন, বিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, সত্তর বছর হোক, এই সময়ে আহসান আমালা, উত্তম আমল আপনি কতটুকু করতে পেরেছেন, সৎ আমল কতটুকু করতে পেরেছেন, নেক আমল কতটুকু করতে পেরেছেন, এটা যাচাই বাছাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। আর তার দাসত্ব, তার আমি যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম, এর সবচাইতে উৎকৃষ্ট মানের প্রমাণ একটা আছে হাদিসের মধ্যে। এর সবচাইতে উৎকৃষ্ট মানের প্রমাণ হলো নামাজ। কিন্তু সেই নামাজকে আমরা দিন দিন খেলায় খেলায় পার করে দিই। আপনি রমজান মাসের সিয়াম পালন করেছেন, আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম তেমনটা প্রমাণ দেওয়া হবে না। আপনি হজ করে এসেছেন, আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম তেমনটা প্রমাণ দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটা মসজিদ মসজিদ তৈরি করে দেন, তারপরেও আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম তেমনটা প্রমাণ দেওয়া হবে না। আমি যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম এটা প্রমাণ দিতে গেলে আমাদেরকে ঈমান আনার পর সর্বপ্রথম যেটা জরুরি সেটি হচ্ছে আকিমিস সালাহ, নামাজটাকে প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু আজ মসজিদে আযান হয়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো তোমরা উত্তম কাজের দিকে। আজান শোনে, আজানটা মুয়াজ্জিন সাহেব দেয় ঠিক আছে, ইমাম সাহেব দেন ঠিক আছে, কিন্তু এটা মুয়াজ্জিন এবং ইমাম সাহেবের ঘোষণা নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধিতে কোথায় থাকে? মাথাতে মগজ যদি থাকে তাহলে আজান শোনার পর সঙ্গে সঙ্গে যে কোনো কাজ ছেড়ে দিয়ে আমাদের মসজিদে আসতে হবে। আর মাথাতে যদি গোবর থাকে তাহলে আসতে হবে না। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আর আজান হয়, রাস্তার ধারে ধারে যুবক ছেলেরা মোবাইলে সময় ব্যস্ত করতে থাকে, অপর মহিলার সাথে কথা বলতে থাকে, মোবাইলে ফেসবুক চালাতে থাকে, ইউটিউব চালাতে থাকে, ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে থাকে। এর জবাব কে দেবে?
এর জবাব আমাদেরকেও লাগবে। আপনি নামাজ পড়ছেন, আপনার সন্তান নামাজ পড়ছে না, আপনি নামাজের জন্য তাকে বলছেন না। কাল কিয়ামতের দিন আপনি নিজের আমলের জন্য জান্নাতে গেলেও সন্তানকে, পাড়া প্রতিবেশীকে না বলার কারণে তাদের সাথে আপনাকেও জাহান্নামে যেতে হবে। কাজেই আমরা নামাজ পড়ব, নামাজটাকে কায়েম করার চেষ্টা করব। অর্থাৎ নামাজ পড়লে হবে না, নামাজটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। নামাজের সাথে সাথে অপরকে নামাজের জন্য দাওয়াত দিতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিসের জন্য সৃষ্টি করেছেন, কোন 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 কারণে সৃষ্টি করেছেন, কোন উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, মগজ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই মগজকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে, নচেত কাল কিয়ামতের দিন পশ্চিম কুল পাবেন না। সম্মান ভূমি ভাই, সময় সংকীর্ণ, পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সমস্ত যুবক বাপ ভাইদেরকে এখনো পর্যন্ত যারা বেনামাজি হয়ে রয়েছে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানানোর তৌফিক দান করুন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশরাফুল আশরাফুল মাখলুকাত হিসেবে ফেরেশতার চাইতে উত্তম করে আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মর্যাদাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাখার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।